হাই গাইস, কেমন আছো? আমি ভালো আছি। আজকে আমি একটা নিউ ব্লগ, নিউ, ও, আজকে প্রথম থেকে শুরু করি। হাই গাইস, কেমন আছো? আমি খুবই ভালো আছি। আজকে আমি একটা ভিডিও দেব। তোমরা বলেছিলে যে আমার ঘর রুম দেখাতে, তো তোমাদেরকে একটু রুম না দেখিয়ে আমি তোমাদেরকে সব জায়গায় নিয়ে যাব। তো একটু চুপ করে দেখো। তো প্রথমে এই যে একটা গাছ, মরিচ গাছ, আর আরেকটা দেখাই, এটাও মরিচ গাছ। তোমরা ভালো করে দেখতে পাচ্ছ? তো এটা হচ্ছে আরেকটা মরিচ গাছ, আর এখানে হচ্ছে আরেকটা মরিচ গাছ। এই দেখো, ছোট ছোট মরিচ ধরেছে। এই দেখো, এখনো বেশিটা ধরেনি। এই দেখো, এই দেখো, এই যে আমার মরিচ গাছ, এই যে আরেকটা মরিচ গাছ। আমার যে কতগুলো মরিচ গাছ, এই যে দেখাচ্ছি, সব ফুল উঠেছে, এখনো ফলই ধরেনি। আর কই গেল মা, কই যে না গেল নাগা মরিচটা, খুঁজেই পাচ্ছি না তোমাদেরকে দেখিতে দেখিতে। তো বোম্বাই নষ্ট হয়ে গেছে এটা, তো তার জন্য এই যে এইটা হচ্ছে তো আমার যে পছন্দ একটা ফল, এটা সবজি দিয়ে খায়। এটা হচ্ছে কি জানি, ও টমেটো, টমেটো গাছ। এই দেখো, এখনো টমেটো ধরেনি। আর এই যে একটা গাছ, মানে মরিচ গাছ, আর এটাও মানে টমেটো গাছ, আর এটা হচ্ছে জানি না কি গাছ। আর এটা তুলসী পাতা, এটাও তুলসী পাতা, এটাও মানে বাকিটা আর দেখাইলাম না, মানে সন্ধ্যা হয়ে গিয়েছে। তো এখন আমার ঘর রুম দেখো, ঘর রুম আজকে না কালকে। তো আজকে ভিডিও এখানে রিমুভ করলাম। ও, আরেকটা জিনিস দেখাচ্ছি, এই যে আমাদের আম, দেখাই, এখানে দেখতে পারো, এই দেখতে পাচ্ছ না কতগুলো আম? এই যে কতগুলা আম গাছ। আর নিচটা দেখো বা, মুঝে তো দেখো। একটা জঙ্গলি বাড়ি দেখো, তোমাদেরকে বিশ্বাস হবে না। এই যে আর একটা গাছ, এই যে ফল ধরছে। এই দেখালাম। আর এই যে জঙ্গলি বাড়ি, যেটা ময়লা বাড়ি সেটাকে বলে। আর সম্পূর্ণটা বাড়ি রয়েছে। এই যে, এই যে জঙ্গলি বাড়ি, ওই জঙ্গলি বাড়ি। তোমাদেরকে দেখাচ্ছি, ভিতরে তো আর দেখাচ্ছি না। এই যে, এই যে। আর এই যে, তোমাদেরকে ভালো করে দেখাতে পারছি না। আর এই যে আমার ছোট একটা ফুল গাছ, এই দেখো কিউট একটা ফুল গাছ। আর এই যে আমি পিছনে। তো আজকের ভিডিও এই পর্যন্ত। যদি ভালো লাগে লাইক করে, শেয়ার করে, কমেন্ট করে দিয়ে যান। আজকের মতো টাটা।